আপনি শুধু আপনার কথাটাই বললেন, আমার কথাটাও বলা আপনার উচিত ছিল।
তোমার কথাটা বলার দায়িত্ব তোমার নিজের। আমার বাড়ির লোকজনদের আমি আমার সত্যিটুকু জানালাম।
যা হয়ে যাবার তা তো হয়ে গেছে, তা নিয়ে কথা কইয়া তার কোনো এখন লাভ নাই। বিয়া তো হয়ে গেছে। জামাই, তুমি বাধ্য হইয়া বিয়া করলেও এই সুন্দরপুরীর সকলে জানে তুমি বুড়িমাকে কতটা ভালোবাসো। আপনাদের পরিচয়টুকু একটু দিবেন বাবু? বিটিটার সাথে তো আলাপ করিবার নাগিবে।
আমি রনর দাদা, ওর পাড়াতেই থাকি।
ও ও উনি তোমার ভাসুর, উনারে প্রণাম করো। ভাসুর হোক বুড়িমা।
না না, ঠিক আছে।
আর আমি তোমার যা, ছোট যা মিঠু, ওই যে আমার বর, তোমার দেওর। আর এই যে দেখো, এই যা পড়ে যেও না, দেখো দেখো, এই যে এটা আমার নতুন দি, আমারও বড় যা, তোমারও বড় যা। জানো আমাদের নতুন দি আর ছোটদা ভাই খুব বন্ধু।
জানি জানি, আপনি রূপকথা তো। আমার নাম ইমন। আমার নাম ইমন।
আরে কান্নাকাটি থামিয়ে বলুন না কি হয়েছে, ইমন কেমন আছে? কিছু হয়নি তোর?
ইমনকে?
ওর বাবা এখানকার ওসি জয়ন্ত মুখার্জি, খুবই অনেস্ট, ভালো মানুষ। মেয়েটা নেহাতি বাচ্চা মেয়ে, সবে ক্লাস 12 পাস করেছে, ব্রিলিয়েন্ট রেজাল্ট। ইচ্ছে আছে কলকাতায় গিয়ে মেডিকেল পড়বে। যদিও এখনো এন্ট্রান্সের রেজাল্ট বেরোয়নি, তবে বিশ্বাস আছে আমার মেডিকেলে চান্স পাবেই।
ইমন, তুমি রাতে কিছু খেলে না?
আপনি কি এটা বলতে এখানে এসেছেন?
না, আমার একটা কথা বলার ছিল।
বলুন, শুনছি।
তার আগে খাবারটা খেয়ে নাও।
আমার খাওয়া হলো কি হলো না সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, বরং আপনি আমাকে যেটা বলতে এসেছেন সেটা বলুন। আর নতুন করে বলার কি আছে বলুন তো? আপনার আমাকে যা বলার ছিল তা তো বিয়ের আগে বলেই দিয়েছেন। আমার তো মনে হয় না নতুন করে বলার কিছু আছে। তবুও যদি আপনার কিছু বলার থাকে তাহলে বলুন, আমি শুনছি।
তোমার জীবনের এই মিজারির জন্য আমার খুব খারাপ লাগছে ইমন, সত্যি।
ঠিক বুঝলাম না।
তোমার জীবনে যা পরিণতি হলো সেটা তো হওয়ার কথা ছিল না, তাই যা ঘটলো তার জন্য আমার খুব খারাপ লাগছে।
ধন্যবাদ।
এত ফর্মালি কথা বলো না আমার সঙ্গে।
তাহলে আপনিই বলে দিন কিভাবে কথা বলবো আমি আপনার সঙ্গে? আপনার সঙ্গে আমার গোটা সম্পর্কটাই তো ফর্মাল। আপনি কি চাইবেন যে আমি সেই ফর্মালিটিটা ভাঙি, নাকি আমি চাইব যে আপনি আমার সঙ্গে ফর্মালিটি ভেঙে অন্তরঙ্গ হয়ে কথা বলুন?
আমি তোমাকে হার্ট করার জন্য কিছু বলতে চাইনি ইমন। আমার কোনো কথা যদি তোমার খারাপ লেগে থাকে তাহলে I am sorry, genuinely I am sorry. দেখো, আমি শুধু আমার দিক থেকে সত্যি কথাটা বললাম, কারণ আমি মনে করি সত্যি যতই কঠিন হোক না কেন সবসময় বলাই উচিত। শুধু কাউকে সুখী করার জন্য বা খুশি করার জন্য মিথ্যে কথা বলার কথাটা আমি ভাবতে পারি না।
আপনার সত্য নিয়ে তো আমার কোনো অভিযোগ নেই, কেনই বা থাকবে? আমি কি বললাম আপনি কি সেটা বুঝতে পেরেছেন? আপনি যা বললেন তাতে আমি হার্ট কেন হতে যাব? আপনার কি মনে হয় বলুন তো, গোটা সুন্দরপুরের মতো, ভানুর মতো আমিও কি খুব ইচ্ছের সাথে আপনাকে বিয়ে করতে রাজি হয়েছি?
জানি এই কথাটা এতবার বলার দরকার নেই ইমন। তুমি যে আমাকে খুশি হয়ে বিয়ে করনি, বাধ্য হয়ে বিয়ে করেছো, সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। আর সেই জন্যই আমি আমার দিকের সত্যিটাও খুব সহজেই বলতে পেরেছি তোমায়। এই কথাটা তোমাকে মুখ ফুটে বলতে হবে না ইমন। কিছু কিছু কথা মানুষ তার আচার ব্যবহার, বডি ল্যাঙ্গুয়েজে বুঝিয়ে দেয় যে সে কি চায় আর কি চায় না।
ব্যাস, তাহলে আর হার্ট হওয়ার প্রশ্নটা আসছে কোথার থেকে? আমি হার্ট হইনি মিস্টার চ্যাটার্জি, বরং আমার ভালোই লেগেছে যে আপনি এইভাবে আমাকে সত্যিটা বলে দিলেন। কিন্তু আপনি অন্য একজনকে হার্ট করেছেন।
ঠিক বুঝলাম না,
না বোঝার মতো তো কোনো কথা আমি বলিনি। আপনি অন্য কাউকে হার্ট করেননি
কার কথা বলছো?
যার কাছে আপনি কমিটেড।
আমি তো তার কাছে কোনো কমিটমেন্ট ভাঙিনি, তাই তাকে হার্ট করা হলো না।
ও,
আমাদের সম্পর্কটা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে থাকবে। তোমাকেও নিজের জীবনে ক্যারিয়ার তৈরি করতে হবে আর আমাকেও।
রূপকথার কাছে কমিটমেন্ট রাখবেন।
এক্স্যাক্টলি।
চিন্তা করবেন না মিস্টার চ্যাটার্জি, আপনার কমিটমেন্ট রাখার জন্য অ্যাটলিস্ট আমার তরফ থেকে আপনি কোনো রকম বাধা পাবেন না।
জানি, সেই সম্পূর্ণ বিশ্বাস আমার তোমার উপরে আছে। আর আমি চাইবো তুমি খুব সুন্দরভাবে নিজের জীবনে ক্যারিয়ার তৈরি করো।
আপনি আমার ক্যারিয়ার তৈরি করে দেওয়ার জন্য এত বড় একটা সুযোগ দিলেন, এবার তো আমাকে আমার ক্যারিয়ার তৈরি করতেই হবে মিস্টার চ্যাটার্জি।
দেখো ইমন, আমাদের বাড়ি কিন্তু খুবই ট্র্যাডিশনাল বাড়ি। তারা আমাদের এই সম্পর্কের মানে বুঝবে না।
আর সেই জন্য আমাদের সকলের সামনে অভিনয় করে যেতে হবে, তাই তো?
ঠিক তা বলতে চাইনি। তোমার কাছ থেকে আমার কোনো এক্সপেকটেশন নেই, কিন্তু আমার বাড়ির লোকেদের ক্ষেত্রে তো তা একরকম নাও হতে পারে। বাড়ির বউ হিসাবে তোমার কাছ থেকে তাদের এক্সপেকটেশন থাকবে, আর আমি আমার বাড়ির লোকেদের পুরোপুরি অস্বীকার করে তো চলতেও পারবো না।
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।